গৌরাঙ্গ মধু পোদ্দারের ছেলে, ও বাড়ি হলো গা মাওনা। আমার তো ছেলে নাই, আমার তিনটা মেয়ে। তো আমাকে ও মা ডাকে। আমি ফার্স্টে ওর কথায় আসি নাই যে না আমার ছেলে নাই, দরকার নাই ছেলে। কিন্তু ও জোর পূর্বেই আমারে মা ডাকতো, আমার ফ্যামিলিতে ঢুকার চেষ্টা করছে। তারপরে আস্তে আস্তে আমি ওর প্রতি দুর্বল হই, যেহেতু মা শব্দটা তো পৃথিবীর সবচেয়ে বড় শব্দ। আর হ্যাঁ, আমার ভিতরে ছেলের একটা পিপাসা ছিল, আছে। তো যদিও মানে দিন আনি দিন খাই, তারপরেও আমার একটা ফ্যামিলি যেটা সাজানো একটা সুন্দর বাগান ছিল, ও এই বাগানে ঢুকে মানে সোজা কথা সব আমার এলাকাতে আমার একটা পরিচিত ছিল, সম্মান ছিল, সবই শেষ করছে ও। ঠিক আছে, ও ফার্স্টে আমার বড় মেয়ের দিকে তাকায়, তাকানোর পরে যখন আমি জানতে পারি, আমার মেয়ে যখন আমাকে জানায়, তখনই আমাদের ফ্যামিলির উপরে ও লোকজন নিয়ে, লাঠি সোটা নিয়ে, মাওনার থেকে মহিলা ভাড়া কইরা নিয়ে আমাদেরকে অনেক মারধর করছে, অনেক কিছু করছে। ঠিক আছে, মানে এটা বলার কিছু থাকে না। আমার একটা ফ্যামিলির যে মানে আকাশ থেকে মাটিতে নামায় দিছে। আমার অর্থ নাই, যতটুকু আছে আমার সম্মান ছিল, ইজ্জত ছিল, এটা আমার নাই এখন। ঠিক আছে, আর ও পারে না এমন কিছু নাই, ও অনেক কিছুই করে। যেমন ও স্বর্ণর ব্যবসা করে, চোরাচালানির ব্যবসা করে, কয়লার ব্যবসা আছে ওর। হ্যাঁ, নেশা যখন আমার এলাকায় যাইতো, ওই আমাদের আমাদের এলাকাতে দেখা যেত কেস বইরা বইরা ওই বিয়া নিয়ে নিয়ে অনেকেরে খাওয়াইতো, অনেক লোকজন নিয়ে। এখানে অনেক মেয়েদের সাথেও ওর সম্পর্ক আছে, থানাতেও মেয়েদের রেপ কেস বহুত রইছে। আপনারা যদি থানা তল্লাশি দেন, কোর্ট তল্লাশি দেন, না হইলেও দশটা মামলা পাবেন খালি মেয়ে ব্যাপারে, মেয়েলি ব্যাপারে দশটা মামলা পাবেন। এবং র্যাপেও ওর মামলা আছে, র্যাপে যে নেশা সহকারে র্যাপটা যে ধরছিল, এইটারও মামলা আছে। ও ডাকাতি, স্বর্ণ চুরি কিনা বেচা করে, অনেক ঘটনা, মানে কয়টা বলবো রে, কিন্তু একটা কথাই, ও নিরীহ কোনো ফ্যামিলিরে যাতে ধ্বংস না করে, এইটা যদি আপনারা সবাই মিলে দেখেন তাইলে ভালো হয়। ও যে ফ্যামিলিটা দুর্বল থাকে, যে ফ্যামিলিতে একটু মানে কি বলবো, বলার কিছু না।
আপনার ফ্যামিলির মানে কারোর সাথে মানে কোনো কিছু করেছে কিনা?
হ্যাঁ, আমার ফ্যামিলিতে করতে চাইছে, ঠিক আছে।
কি করতে চাইছে ওই দিনের ওই দিনের বর্ণনাটা বলুন।
আমার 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 ফার্স্ট আমার বড় মেয়েরে টার্গেট করে ও। তো আমার বড় মেয়ে আমারে জানাইয়া দেয় যে মা, দাদা আমাকে খারাপ প্রস্তাব দেয়, খারাপ কথা বলে। তো আমি যখন ওকে জিজ্ঞেস করছি যে তুই আমার বাড়িতে আসিস না, আর তুই যেটা মনে করছিস তুই সেটা না। আচ্ছা, ও আমারে বলছে কুরআন শরীফ আনেন, আমি কুরআন শরীফ কিরা কাটবো। তা আমি বলছি তুই তো হিন্দু, তুই কুরআন শরীফ কাটে কিরা কাটলেই কি আর না কাটলেই কি? কয় তারপরও কুরআন তো কুরআনই। তা আমি এটা করছি কুরআন শরীফ না নিয়ে, কারণ ও তো হিন্দু, ও তো কুরআন ছুঁয়ে মিথ্যা কথা বললে আমারই পাপ হইব। আমি মোটা একটা গাইড পেঁচাইয়ে ওর সামনে নিছি। তারপরে ও যখন দেখলো পারতেছি না, তখনই আমি ওরে ডাইরেক্ট না করছি যে তুই আমার বাসায় আর আসবি না, তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই। যেহেতু আমি আরো জানতে পারলাম ওর বউর মুখ থিকা, হ্যাঁ, ওর বউ নিজে বলছে আমারে যে ওদের বাড়িতে এক মেয়ে আসছিল ওই কেরাসিন তেল নিয়ে, কন্টিন নিয়ে, যে ওর গায়ে লাগায় আগুন লাগায় মারা যাবে, ওইসব ঘটনা ওর বউ আমারে বলছে। বলার পরে আমার আরো সন্দেহ জাগছে যে তাইলে তো ও আমার বাড়িতে আসছে আমার মেয়েদের জন্য, আর তো কিছু না, আমি তো ওরে বড় ছেলে ভাই বা ভুল করছি। যখন আমি বাধা দিছি তখনই আমার উপরে এইসব অ্যাটাক করছে। দুই গাড়ি লোকজন নিয়ে আমার ফ্যামিলি সবাইরে মারছে, এবং কি আমার বাড়ি থেকে একটু দূরে আমাদেরকে ডাইকা নিয়ে ওইখানে রাস্তাতে ফালায় ফালায় আমার বড় মেয়েটারে মারতে মারতে বাঁশদা পিটাইছিল। ওই মহিলারা পাড়াইছিল কিন্তু কিন্তু কোনো লোক আইসা ধরে নাই। আমি এই এই দৃশ্য কোনোদিন ভুলবো না। ওই দিনকে যে আমার বড় মেয়েটারে গৌরাঙ্গ ও ভোগ করতে না পারে যে এইভাবে অত্যাচার করছিল, প্রচন্ড মারছে আমার বড় মেয়েটারে রাস্তায় ফেলায়, আমাকে মারছে, আমার দুইটা মহিলা আমারে নিচে ফেলায় লাইতাইছে, আমার স্বামীরে মারছে, আমার সবাই মানে আমার পুরা পরিবারটারে তছনছ করে দিচ্ছে। আমার একটা সাজানো বাগান ছিল, আমার অর্থ কম থাকলেও আমি খুব ভালো চলতাম, খুব সুন্দর গুছানো ছিল আমার পরিবারটা। এখন নাই, এইটা ও শেষ করে দিছে। কিন্তু আপনাদের কাছে অনুরোধ, আমার ফ্যামিলির মতন যাতে কারো ফ্যামিলি এইভাবে শোধ না করে, শেষ না করে।
কারণ
শুধুমাত্র কি মানে কুপ্রস্তাবে রাজি না হয় এত অত্যাচার করেছে,
হ্যাঁ, এত অত্যাচার করছে। আমি আড়াই লাখ টাকা পাবো রাস্তায়, রাস্তায় প্রকাশ্যে মানে কি রাস্তায় না, ও সবাইরে কিনে নিছে, কেউই ধরে নাই
প্রকাশ্যে মারধর করেছে, কেউ কোনো মানে কেউ বাধা দেয় নাই। রাস্তার মধ্যে এইরকম নারীদেরকে এইভাবে মারধর, মা মেয়েকে একসাথে।
রাস্তার মধ্যে। হুম, কেউই ধরে নাই, একটা লোক আসে নাই, কারণ পুরাটা এলাকা
গৌরাঙ্গ নিজে ছিল,
ও নিজে ছিল।
কারা কারা ছিল কারা কারা ছিল
দুইটা মহিলা গৌরাঙ্গ ছিল, ওর ড্রাইভার ছিল, তারপরে আমার এলাকার দুই তিনটা লোক ছিল, তাদেরকেই থানাতে টাকা দিয়ে তাদেরকেই আবার সাক্ষী বানাইছে। আমি পারি নাই, কারণ আমার কোনো জোর ছিল না তখন, আমি বুঝতাম না। আমি মামলা দিয়ে আসছি একরকম, রাত্রে আমি লেখাপড়া তেমন একটা জানি না, সকাল রাত্রে আমার দারোগা ডাক দিয়ে কয় আপনার মামলা লেখাটা ঠিক হয় নাই, আপনি আইসা এটা ঠিক করে দিয়ে যান। ওই মামলার কাগজটাই আমি সিগনেচার করে দিয়ে আসছি অন্য আর একটা কাগজে। মামলার কিছুই হয় নাই।
কি মামলা?
নারী নির্যাতন মামলা দিছিল, বাড়ি ভাঙচুর মামলা ছিল, মারধরের মামলা ছিল, কিছুই হয়নি, কোনো বিচার হয় নাই।
ধর্ষণও ছিল, নির্যাতন, মারধর, ভাঙচুর।
না না, মারধর নির্যাতন, হ্যাঁ,
পরে ওই মামলাটার কি হলো?
খারিজ হয়ে গেছে, কোনো কিছুই হয় নাই, কারণ আমার তো আর টাকা নাই, মামলা হবে কি করে? সাক্ষী নাই, সাক্ষী তো রাখে নাই ও। আমার সাক্ষী কে দিবে? সাক্ষী তো নাই, যারা আসামি তারাই সাক্ষী হয়েছে, তো কি সেই মামলা টিকে কোনো দিন? টিকে না তো।
এই গৌরাঙ্গ তার মধ্যে একটা কালপ্রিট, আপনাদের এরকম একটা সাজানো পরিবারকে
আমাদের না খালি, আপনি খোঁজ নিয়ে দেখেন না, কোর্টে খোঁজ নেন দেখেন না হলো এরকম দশটা পরিবারও নষ্ট করছে, থানায় খোঁজ নেন দেখেন দশটা পরিবার এরকম নষ্ট করছে, খালি আমার পরিবার না,
আরো অনেক
অনেক পরিবারও নষ্ট করছে। দেখেন আমরা মেয়ে মানুষ,
কি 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 মামলা আছে, আপনি কি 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 শুনেছেন?
রেপ মামলা আছে এরকম মেয়েদের, প্রত্যেকটা মামলায় মেয়েদেরকে নিয়ে।
শুনেছেন নাকি জানেন?
শোনেন, আমরা মেয়ে মানুষ, আমরা ইজ্জতের ভয়ে না, মান সম্মানের ভয়ে আমরা বলতে পারি না অনেক ফ্যামিলিরা, ঠিক আছে? অনেক ফ্যামিলি আছে কেউই মুখ খুলবে না ওর ব্যাপারে, কারণ ইজ্জতের ভয়ে, মান সম্মানের ভয়ে। আবার কিছু ফ্যামিলি আছে মৃত্যুর ভয়ে, এই ভয়ে কেউ মুখ খুলে না, ঠিক আছে? আমরা তো যাইতাম না, আমরা যখন মাইর খাইছি, যখন হসপিটালে ভর্তি হয়েছি, তখন বলছে কেউ ওই যে থানায় যান, পরে নাসিন আমরা করতে বাধ্য হয়েছি আমাদের জীবন রক্ষা করতে। এমনও হুমকি দিছে যে মাইরে ফেলবে, এখনো হুমকি দিতেই থাকে, মুখ খুলবি তো মাইরে ফেলবো।
এছাড়া এই যে ধর্ষণের মতো যে অভিযোগগুলো, এগুলো কি আপনি শুনেছেন বা এই কি ধরনের দেখেছেন?
হ্যাঁ শুনছি, আমি নিজে দেখছিও। এটার একটা কাগজও ছিল আমার কাছে, এখন নাই আমার ঘরের থেকে, ওই মানুষ দিয়ে চালাকি করে নিয়ে গেছে। ঠিক আছে, একটা পার্লারের মেয়েকে রেপ করছিল, সে কাগজটা আমি উদ্ধার করছিলাম, কিন্তু এখন নেই।
কি ঘটনা কি ছিল? কে কে করেছে?
এটা গৌরাঙ্গ করছে, এবং গৌরাঙ্গর সাথে যারা যারা আছে, গৌরাঙ্গর সাথে আরো লোকজন আছে, ওর বন্ধু বান্ধব, ঠিক আছে, এরা প্রকাশে আসে না। ও অনেক বড় বড় মানুষকে খাওয়ায়ে দিয়ে হাত রাখে, যারা যারা নাকি মুখ খুলতে পারে না ভয়ে। আর চুরি করা, ডাকাতি করা, স্বর্ণ কেনে, নেশা তো মদ তো খাই প্রত্যেক দিন।
আপনার বাসায় গিয়ে গিয়ে কি মদ খেয়েছে?
আমার বাসায় যায় মদ খায় নাই, কিন্তু পাশের বাসায় যায় মদ খাইতো।
আর বাড়ি।